শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা তো ভালো নেই, কারণ সকালবেলা থেকেই বাবানের পেটে ব্যথা শুরু হয়েছে। তো এটা দেখা দিয়েছিল কাল সকাল থেকে, তারপর রাতের দিকে হয়েছিল। কালকে 10:30টার পর থেকে বাবানের খুব পেটে ব্যথা শুরু হয়েছিল। তারপর আমাদের এখানে যে ওষুধের দোকানটা আছে আর কি কাছেই, সেটা প্রায় 12টা পর্যন্ত খোলা থাকে। তো 11টার পরে গিয়ে ওষুধ নিয়ে এসেছিলো বলে, ছেলের বয়স বলে আর কি। তারপরে ওষুধটা দিতে ছেলে ঘুমিয়েছিল একটু কমে গিয়ে। সকালবেলা উঠেছে, আজকে তো দুটো পরীক্ষা ছিল, পরিবেশ আর ইংরেজি। তো দুটো পরীক্ষা আছে, ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পর থেকে আবার ব্যথা শুরু হয়ে গেছে। তো ওষুধ এনেছিল, সেখান থেকে একটা খাইয়ে দিয়েছি আমি সকালে, কিছুতেই ব্যথা কমছিল না। ওই ব্যথা নিয়েই ছেলেকে দিয়ে এসেছিলাম পরীক্ষা দিতে। তো পরীক্ষা তো দুটো পরীক্ষা বললাম যে দুটো পরীক্ষা মিস করা যাবে না। তো ওকে ছেড়ে এসে দেখো আমি রান্নাবান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে এই আমার এই ছোট্ট সংসারের A to Z কাজ পুরোটাই তো আমাকে নিজের হাতে করতে হয়। তো বাবানকে নিয়ে এলে তো আবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ও ফিরতে ফিরতে প্রায় 11টা বেজে যাবে। তো আমিও যদি কিছু না খেয়ে থাকি আবার হসপিটালে নিয়ে যাব ডাক্তার দেখাতে, সমস্যাটা কী হচ্ছে সেটা তো বুঝতে হবে। ওষুধ না খাওয়ালে ছেলে কতক্ষণ বা ব্যথা সহ্য করবে, ভীষণ ছটফট করছে। আর বাচ্চাদের কিছু হলে না আমাদেরও কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি দেখো সকাল সকাল বাবানকে স্কুলে ছেড়ে এসে রান্নাটা করে নিলাম, শুধু ওই কারণেই যে বাবানকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো সংসারে তো এমন কেউ নেই যে একবেলা রেঁধে খাওয়ানোর মতো যে রান্না করে সে এক মুঠো ভাত আমাদের তুলে দিতে পারবে। সেখান থেকে এসে ছেলের তো খিদে পাবেই, আর সাথে তো আমারও খিদে পাবে বলো। তো যেমনই সময় যাক না কেন আমরা তো কেউ না খেয়ে থাকতে পারি না, খেতে তো আমাদের ভালো খাই খারাপ খাই সেদ্ধ খাই, খেতে এক মুঠো হবেই। ওই জন্য রান্নাটা আগে সেরে নিলাম, বাইরে বেরোনোর আছে যেহেতু, বাবানকে নিয়ে এসে খাইয়ে নিয়ে বেরোতে হবে। তো রান্নাটা হয়ে গেছে। রান্না কি করেছি সে তো তোমাদের বললাম, মানে তোমরা দেখলে আর কি, জানি না কতটা কি বুঝতে পেরেছো। করলা আছে না, করলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। এসব খেয়েই না আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি আর কি, সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল, এসব রান্না বান্নাই আর কি আমাদের বাড়িতে হতো। তো এগুলো খেতে যখন ভালো লাগে। আর আমার এই সংসারে দেখেছো আমি আমার ছেলে ছাড়া আর কেউ নেই, মানে শ্বশুর শাশুড়ি, শ্বশুর আছে তো সে তো খায় না, আমাদের সাথে থাকেও না আর কি।
বাবা।
তো আমি যেগুলো খেয়ে আর কি অভ্যস্ত, তো সেগুলোই আমি নিজের মতো করে রান্না করি, আর ওগুলো খেতেও খুব ভালোবাসি। আর তোমরা জানো এসব খাওয়াও কিন্তু খুবই ভালো, হালকা পাতলা খাবার, হেলদি খাবার। তো আমি আমার ছেলেকেও সেগুলোই খাওয়াই আর কি। তো এই করলা আলু দিয়ে আর ওই যে চারা মাছ ছিল, মাছ দিয়ে ঝোল করেছি, একটা প্লেন তরকারি। আর বাবানের যেহেতু শরীরটা ভালো না, পেটে যন্ত্রণা হচ্ছে, বাবানের জন্য ওই যে দু পিস মাছ দিয়ে আলু দিয়ে একটা মাত্র লঙ্কা দিয়ে মাত্র একটু জিরে ফোড়ন দিয়ে পাতলা ঝোল করে রেখেছি। তো স্কুল থেকে এলেই ওকে আমি খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ পরে মানে 12টার মধ্যেই আর কি হসপিটালের দিকে যাব। তো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার সাথে থেকো। তো আমি বাসন কোসন মেজে নিচ্ছি, যতটা পারি কাজ সেরে নেব। ভাবছি দেখি যদি ভাত করার সময়টা থাকে তাহলে ভাতটাও করে নেব। তো সব কাজ বাজ যদি সেরে রেখে যাই তাহলে এসে দুটো খেতে পারবো আর কি, কারণ এসে কষ্টও হয়ে যাবে, খিদেও পেয়ে যাবে। তো ওই জন্যই আর কি এসব আমাকে ম্যানেজ করতে হয় সবই আর কি, আগে থেকে ভেবে চিনতে এসব। তো বাসনগুলো মাজা হয়ে গেল, ও ঘরের দিকে যাব। দেখলে আমি রুটি করেছি, তিনটে রুটি করেছি। তো রুটি তিনটে না সরি চারটে রুটি হয়েছে। তো চারটে রুটি হয়েছে, চা করব, চা দিয়ে রুটি খেয়ে নেব। আর রান্নাবান্না যেগুলো করলাম দুপুরবেলার দিকে একটু গরম করব, গরম করে ভাতের সঙ্গে খেয়ে নেব। তো এইভাবে ম্যানেজ না করলে তো খাওয়াই জুটবে না, না? তো খাবার দাবারগুলো সব ও ঘরে নিয়ে যাচ্ছি। চলো, ও ঘরে এখনও পর্যন্ত সব কাজই পড়ে আছে বিছানা সমেত, তো বিছানাটাও তোলা বাকি আছে আর কি। তো এদিকে কাজ বাজ হয়ে গেল, মানে চাপটা নেই আর কি। আর দুদিন দিয়ে কি হয়েছে, ওয়েদারটা বেশ ভালো, ঝড় বৃষ্টি কোথাও হয়তো হয়েছে, হওয়ার কথা ছিল, আমাদের এদিকে হয়নি, কিন্তু হাওয়া আছে, মেঘলা আকাশ, কিন্তু হাওয়া মানে পাখার হাওয়াটা আর কি ঠান্ডা আছে। তো চলো এ ঘর তালা বন্ধ করে দিয়ে চলে যাই ও ঘরের দিকে। ও ঘরে চলো গিয়ে কথা হবে। তো বন্ধুরা চলে এসেছি এ ঘরে, এসে দেখো কত বড় একটা ক্ষতি হয়ে গেল। কাঁচের গ্লাসটা ছিল আর এর মধ্যে একটু জল রাখা ছিল আর কি এখানে, আর আমার হাতে লেগেই পড়েছে, পড়ে গিয়েই ফেটে গেছে করে, একদম পড়ে গিয়ে ভেঙে গেল। তারপরে আমি আর কি করব, ভেঙে গেলে আর কিছু করার নেই। চা করলাম, এই যে এখন রুটি খাবো, চায় ভিজিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো প্রথমেই আমি খেয়ে নিচ্ছি, তারপরে অন্য কাজের দিকে যাব ভাবছি, খিদে তো পেয়েছেই। আর এখন বেজে গিয়েছে তাও প্রায় 9:30। তো আরও 1 ঘন্টা সময় হাতে আছে এখন বাবানের স্কুল ছুটি হতে। তো এই 1 ঘন্টার মধ্যে আমি ঠিক কতটা কাজ করে উঠতে পারবো জানি না, যতটা পারবো সেরে যাব, পুরো এ ঘরের কাজটা সেরে যাব আর কি। কিছু কাজ ফেলে রাখবো না, আর সব কাজ সেরে যাবো আর কি। তো খেয়ে দিয়ে পরে আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ পরে এলাম, চলে এসেছি হসপিটালে। এই দেখো, তো হসপিটালে তো এখন হসপিটালের মধ্যে ওষুধ নিতে আসতে হতো, বাইরে যেখানে আছে আউটডোর ওখানে আর কি টিকিট হতো, ডাক্তারবাবু বসতো। তো এখন হসপিটালের মধ্যে থেকে টিকিট করাতে হচ্ছে, আবার আউটডোর যেখানে ছিল আর কি ওখানে গিয়ে ডাক্তারকে দেখাচ্ছে, ডাক্তারবাবুকে দেখাতে হচ্ছে, আবার হসপিটালে এসে ওষুধ নিতে হচ্ছে। তো আমরা ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে টিকিট করে চলে এসেছি ওষুধ ঘরের সামনে। এই দেখো বাবানকে বসিয়ে দিয়েছি, শরীরটা তো ভালো না। আর তারপরে ওষুধ নেওয়া হয়ে গেছে, টোটোতে উঠে পড়েছি, এই যে বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে আবার কথা হবে।
তো বন্ধুরা বাড়ি এসে কাপড়গুলো কেচে যেগুলো পরেছিলাম আর কি কেচে চান করে চলে এসে দেখো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, খুব খিদে পেয়েছে। বাবানকে এই আলুর তরকারিটা দিয়ে এক পিস মাছ দিয়ে ভাত মেখে দেবো, বসে বসে আস্তে আস্তে খাবে আর আমি নিজেও খেয়ে নেব। চলো পরে আবার আসছি। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:10 আর দুপুরবেলা শুয়েছিলাম, সেই খাওয়া দাওয়া শেষে প্রায় 2:45-এর দিকে। তো 2:45 থেকে প্রায় এই যে বলতে পারো এখন 4:10 বাজে, পুরো টানা ঘুমিয়েছি। মা ছেলে দুজনে, ছেলেও ঘুমিয়েছিল আমিও ঘুমিয়েছিলাম। অনেক দিন পরে দুপুরবেলা ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আর বাবান তো বায়না ধরেছে আজকে পড়তে যাবে না, বলছে আমি আজকে পড়তে যাব না, আমার শরীরটা খারাপ, আমি যাব না। তো ভাবছি আজকে আর পাঠাবো না, থাক, শরীরটাও ভালো না, বায়নাও করছে। তো পরীক্ষাও শেষ হয়ে গেল আজকে, আর স্কুলও ছুটি আছে টানা 5 দিন, ঈদ উপলক্ষ চৈত্র সংক্রান্তি নাকি একটা বলে, যাই হোক চৈত্র মাসের চৈত্র তারপর পয়লা বৈশাখ সব মিলিয়ে 5 দিন ছুটি দিয়েছে। আবার আগামী তোমার সোমবার থেকে স্কুল চালু হবে আর কি, 15 তারিখ বোধহয় হবে। তো যাই হোক আমি যে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, বিছানা ঝাড় দেওয়ার পরে আর এখন স্কুল ছুটি, আজকে আবার পড়তেও যাবে না। এদিকে পেটে ব্যথা কমই আছে, ওষুধ পড়েছে দুপুরবেলা, সকালবেলা তো দিয়েছিলাম। তো সকালে কম থেকে কি হবে পরের কথা বলছি তোমাদের। সন্ধ্যে থেকে বাবানের পেটে ব্যথা আবারও বেড়েছিল। তারপরে চলে এসেছি পাতকতলায়, একটু ব্রাশ করব আর এই জল ভরার আছে জল ভরবো। তো এই যে দাঁড়িয়েছি, বাবানকে বললাম একটুখানি ক্যামেরাটা ধরতে আর কি, ধরেছে। তো এখানে না এত মশা, আমি বললাম বাবা তুই যা। তো এদিকে বোতলে জল ভরে নিচ্ছি, বোতলে জলটা তো আমাদের ও ঘরে লাগে, হাত ধোয়ার কাজে লাগে। তো <clears throat> একটা হাঁড়িতে করে জল নিতাম আর কি, সেই হাঁড়িটা না ফুটো হয়ে গেছে, তো এই বোতলে করেই নিচ্ছি, অনেকটা জল ধরে, এটা দিয়ে আমাদের কাজ হয়ে যায়। কখনো এটা ধোয়া ওটা ধোয়া, হাত ধোয়া বাবানকে। তো হাত মুখ ধুয়ে দেখো চলে এসেছি উপরে সিঁড়িতে জামা কাপড়গুলো নেব। তো সিঁড়িতে এসে একটু বসে পড়েছি আর চারপাশটা তোমাদের একটু দেখাচ্ছি আর কি। এখন বেজে গিয়েছে বন্ধুরা 5:30। তো আমি এই যে বসে আছি সিঁড়িতে, এই দেখো। তো হাত মুখ ধুয়েছে, এই যে নাইটিটাকেও ধুয়ে দিয়েছি, তো আরেকটা নাইটি পরে এই যে চুলটা আঁচড়ে নিয়েছি, এই দেখো। তো বসেছি এখানে একটুখানি বসে থাকবো, তারপরে জামা কাপড়গুলো নিয়ে নিচে যাব। বাবান ঘরেই আছে, টিভি দেখছে। তো এই দেখো সব জামা কাপড় মেলা আছে, শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে চলো ঘরে যাই, পরে আবার কথা হবে। তো বন্ধুরা সন্ধ্যের সময় বাবানকে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, খাওয়ানোর পরে ওর পেটে ব্যথা বেড়ে গেছে। আর সে মেলা থেকে চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, সে একটা পকোড়া ছিল, ওই পকোড়াটাই হচ্ছে সব থেকে মানে কি বলবো তোমার, ওই পকোড়াটা ভালো ছিল না। মেলার জিনিস মানেই বুঝতে পারছো, কোনোটাই টাটকা হবে না, সবই বাসি। আমার মনে হচ্ছে ওই পকোড়াটা খারাপ ছিল। ওই পকোড়াটা খাওয়ার সঙ্গে সঙ্গে না আমারও পেটের মধ্যে কেমন গুড়গুড় করতে শুরু করে দিয়েছে। তো ওই ওষুধের দোকানে যাচ্ছি একটু ওষুধ নিয়ে আসতে। রাতের মধ্যে যদি আবার আমার পেট খারাপ হয়, তারপরে এদিকে ছেলের পেটে ব্যথা, দুজনার। তো দেখো পায়খানার ওষুধ দিয়েছে আর গ্যাসের ওষুধ দিয়েছে। এর মধ্যেই আমি 4-5 বার পায়খানায় গিয়েছিলাম সন্ধ্যের মধ্যেই পকোড়াটা খাওয়ার পরে আর কি। তো এখন রাতে আমাদের খাওয়া দাওয়া বলতে আমি একটু জলমুড়ি খেয়েছি, বাবানকে একটু নুন জল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এখন আমরা শুয়ে পড়বো। গুড নাইট, সবাই অনেক ভালো থেকো, সুস্থ।